দাঁড়ালাম বেশি হবে। আমি আর বেটু রেডি হয়ে গেছি, আমরা এখন যাব যাত্রা দেখতে।
যাত্রা দেখতে।
তুমি যাত্রা দেখছো কখনো?
না।
এই ফার্স্ট টাইম দেখবে?
হ্যাঁ।
হ্যাঁ, চলো তাহলে যাই, তারপরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
আমি আমার রাগটাকে বাঁচিয়ে আনার চেষ্টা করছি। এখন বল, আমার সেই শিকারটাকে তুই বদলে আনতে।
হ্যাঁ
A few moments later.
Hello বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Malina Raja lifestyle তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন সময় হচ্ছে যে বিকাল পাঁচটা বেজেছে। সবাইকে জানাই গুড ইভিনিং। আর চলো তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর দেখো মেয়েকে আমি এখানে তাড়াতাড়ি করে পড়তে বসিয়ে দিয়েছি, কারণ আমাদের এখানে তো মায়ের পুজো হচ্ছে, আগের ভিডিওতে বলেছিলাম। আর আজকে তার দ্বিতীয় দিন, আজকে হচ্ছে যে আমাদের এখানে যাত্রা হবে, সেই কারণে দেখতে যাব। কিন্তু আমি খুব একটা যাত্রা দেখতে ভালোবাসি না বা যাইও না যাত্রা দেখতে, কিন্তু ভাবলাম বাড়ির সামনেই হবে, একদম কাছেই, আর সেই কারণে ভাবলাম একটু দেখতে যাব। আর এখানে অনেকেই যাবে, ওদের সঙ্গেই যাব। তাই হচ্ছে যে তাড়াতাড়ি মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি। আর মেয়েও ওখানে বাচ্চারা অনেক বাচ্চা আছে, খেলাধুলা করবে। ও তো ছোটোবেলা থেকে একা থাকতো বাড়িতে, তাই ভাবলাম ওকে তাড়াতাড়ি পড়িয়ে দিই, ও সবার সঙ্গে খেলা করবে আর ওরও ভালো লাগবে। দুয়ারের সামনে পড়তে বসেছি তো, তাই পাড়ার কাকিমারা রাস্তা দিয়ে যেতেছিল, বলছে যে মেয়েকে কি পড়তে বসেছে বেলা বেলা? আমি বললাম হ্যাঁ পড়িয়ে দিই, আর তারপরে তো যাত্রা দেখতে যাবো তাই। মতো কার মতো পা দিয়ে উপরে উঠে আছে। আয় আয়, ঠিক আছে ঠিক আছে, সরি সরি, বুঝ তোকে কেন মারছি বল, তুই এরকম বদমাশি করছিলি বলতে মারছি, কথা শুনুনি, খাতার উপরে পা দিয়ে রাখছি। আচ্ছা সরি সরি, হাম্পে খেলবো বুঝলে। আর দুধ গরম করবো, লে লে বুঝ, দুধ গরম দেবো, এক আমি জল এনে দিচ্ছি, এক গ্লাস দুধ গরম দেবো, ওইখানে জলের বোতল আছে, তাহলে লিখতে হবে, জল নিয়ে আসছে। হুম, ফুল ফুল ওইগুলো লিখো, আমি বলে বলে দেবো, ফয়সুল ফুল, দয়সুল দুল, এরকম লিখো। ফ হ্যাঁ, ফয়সুল ফুল ল। দেখো একটা পাড়ার বাচ্চা আসছে আর ফোনে হাত দিচ্ছে, আর বলছে তুমি কি করছো? আর আমার মেয়েকে ডাকতে আসছে খেলার জন্য। আমি বললাম চলে তুই ফোনে হাত দিস না, চলে আমার কাছে পড়তে বস আর আমি পড়িয়ে দেবো। বলে না, আমার মা পড়িয়ে দেবে আমাকে, আমি পড়তে বসবো না। দিয়ে এরকম বলছে আর বদমাশি করছে। আর আমার মেয়েকে ডাকতে আসছিল, ওকে দেখে কেমন খুশি হচ্ছে আমার মেয়ে দেখো। দিয়ে আমার মেয়েকে ডাকতে আসছিলো যে ছুটে চলে গেলো ওর মা ডাকতে। আর এখানে দেখো মেয়ের এখনও লেখা কমপ্লিট হয়নি, একটা খাতা বাকি আছে যেটা লিখছে, ওইটা লেখা হয়ে গেলে আমার মেয়ের লেখা কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে আমরা দেখতে যাব যাত্রা, রেডি হব। আর দেখো এখানে মেয়ের লেখা কমপ্লিট হয়ে গেছে, চলো তাহলে রেডি হয়ে যায়, যাত্রা দেখতে যাব।
A few moments later.
Ready হয়ে গেছি, চলো তাহলে আমরা ওখানে যাই আর যাত্রা দেখার জন্য। দেখতে পাচ্ছি আমরা খুব সুন্দর করে রেডি হয়ে গেছি, মা মেয়ে দুজনেই। হুম্পি দাও, হুম্পি। হাত ছাড়া, তুমি হাতে মোর মুখ ঢেকে গেছে।
তোমার দিকে
ঠিক আছে, লাও লাও দাও। দেখো দেখি তোমাকে, দেখো তোমাকে তোমাকে কি দেখাচ্ছে সেটা দেখো। আমি দেখছি তো, আমি মুছে নেবো ওটা। দেখবো তো, এদিকে দেখবো তো। তুমি যাত্রা দেখছো কখনো?
না।
এই ফার্স্ট টাইম দেখবে?
হ্যাঁ।
হ্যাঁ। চলো তাহলে যাই, তারপরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। তারপরে এখানে দেখো বাড়ির সামনে লাইট দিয়েছে, ওগুলো তোমাদের দেখাচ্ছিলাম। আর ওইখানে অনুষ্ঠান হচ্ছে, ওখানেই মায়ের মন্দির, ওখানে গান হচ্ছে। আর এইটা আমাদের বাড়ি। আর চলো তাহলে যাই আমরা এখন অনুষ্ঠান দেখতে। ওই যে যাচ্ছি, আর এখন কথা বলছি না, ভয়েস দিই না, আর ওখানে খুব সাউন্ড। আর এখানে চলে এসেছি, যাত্রা হচ্ছিলো, কিন্তু এত লাইট মারছিল স্টেজের মধ্যে থেকে, কিন্তু কিছুই দেখাতে পারছিলাম না। দেখো কেমন সব সাদা সাদা লাগছিল, দেখাচ্ছিল, মানে খুব খারাপ লাগছিল দেখতে ওইখানটা। তাহলে চলো আমরা যাত্রা দেখি।
ছাড়ুন বলছি, ছাড়ুন, ছাড়ুন। আমি আমার আমি আমার রাগটাকে গতিয়ে হওয়ার চেষ্টা করছি। এখন বল, আমার সেই শিকারটাকে তুই বলতে আনতে পেরেছিস?
হ্যাঁ, দেখো আমি বাড়িতে চলে এসেছি, এসে বিছানা করে দিয়েছি, আর মেয়েকেও খাইয়ে দিয়েছি, আর নিজেও খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই বাড়িতে খায় না, কারণ তোমাদের দাদাভাইয়ের ছিল ফিস্ট, ওখান থেকে খেয়ে এসেছে। আর মেয়ে রাতে ব্রাশ করে, ব্রাশ করে দেখো আমার কাপড়ে কীভাবে এসে মুখ গুজছিল আর মুখ মুছছিল এভাবে। আর চলো তাহলে আমি যাই, আর আবার যাত্রা দেখতে যাবো। তোমার দাদাভাইকে বললাম, তোমার দাদাভাই বললো তুমি তো পছন্দ করো না যাত্রা দেখতে, আবার যাবে? বললাম হ্যাঁ, লাস্ট সিন চলছে, খুব খারাপ লাগেনি দেখতে, মোটামুটি ভালোই লাগছে। সে ছোটোবেলায় দেখেছিলাম তখন ভালো লাগেনি, এখন খুব খারাপ লাগেনি, তাই ভাবলাম একটু লাস্ট সিন চলছে ওটা দেখে আবার এক্ষুনি ঘুরে আসবো। চলো তাহলে যাই। আর দেখো আমি আবার যাচ্ছি, আর ওই যে ওইখানটাতে লাইটটা দেখাচ্ছে ওখানটাতে আমাদের থাকি। আর হচ্ছে যে আর একটু আগিয়ে গেলে ওখানেই মায়ের মন্দির তোমাদের দেখালাম তখন। চলো তাহলে ভিডিও তোমরা দেখতে থাকো। এখানে দেখো সবাই যাত্রা দেখে বাড়ি চলে যাচ্ছে। আর এই ভিডিওটা তোমাদের দাদাভাই করছিল, কারণ আমি কত রাত্রে আসছি সেইটা তোমাদেরকে দেখানোর জন্য। আর ওইখানে যাত্রা হচ্ছে, আর সবাই এখন শেষ হয়ে গেছে যাত্রা, তাই বাড়ি চলে যাচ্ছে। আর আমিও দেখো এক্ষুনি বাড়ি আসবো, আর আমাকে দেখাবে দেখো, এই দেখো আমাকে দেখাচ্ছে আমি কত রাত্রে আসছি, সেইগুলোই দেখাচ্ছে যে আমি এত রাত্রে আসছি। আর আমাকে একটু বকছিল যে এত রাত করে দেখছে, আর সকালে মেয়ে স্কুলে যাবে। আর চলো কাপড় জামা চেঞ্জ করে নিই। আর এই দেখো কাপড় জামা চেঞ্জ করে নিচ্ছি। আর এখন প্রায় একটা বেজে গেছে, অনেকটা রাত হয়েছে, তাই আমাকে বলছিল আর ভিডিওটা বাড়াবো না, আমি তাহলে এখানে ভিডিওটা শেষ করব। আর অবশ্যই তোমরা জানিও ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং পাশে থেকো এবং সাপোর্ট করো। আর তাহলে আবার নতুন নতুন অনেক ভিডিও বানাবো। আর অবশ্যই আমার পাশে থেকো এবং সাপোর্ট করো, তাহলেই আমি এই সাহসটা পাবো যে তোমরা আমার ভিডিও দেখছো বা দেখতে চাইছো, তাহলে আরও আরও অনেক ভিডিও বানাবো। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। Good night, tata.